যদি আমি বলি মহাবিশ্বের প্রতিটি পরমাণু একটি গাণিতিক হিসাবের ভিত্তিতে তৈরি, পৃথিবীর প্রতিটি প্রাণী একটি নিখুঁত ডিজাইনের ফসল, আর আমাদের শরীরের প্রতিটি কোষে লুকিয়ে আছে এমন এক রহস্য যা বিজ্ঞানীরা এখনও পুরোপুরি বুঝতে পারেনি। তাহলে আপনি কি বলবেন, এ সবই কাকতালীয়, নাকি এর পেছনে আছে এক মহাপরিকল্পনাকারী? 1400 বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছিল এক বিস্ময়কর সূরা, যার নাম সূরা আর-রহমান, কুরআনের দুলহান। আর আজ আধুনিক বিজ্ঞান যত এগোচ্ছে, তত এই সূরার প্রতিটি আয়াত হয়ে উঠছে আরও প্রাসঙ্গিক, আরও বিস্ময়কর। সূরা আর-রহমান 78 আয়াত, আর এর মধ্যে 31 বার পুনরাবৃত্তি হয়েছে একটি প্রশ্ন। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? 31 বার, বারবার, ক্রমাগত, যেন আল্লাহ তাআলা জিন ও মানুষকে জাগ্রত করতে চাইছেন। বলছেন, দেখো চারপাশে, প্রতিটি শ্বাসে, প্রতিটি সূর্যোদয়ে, প্রতিটি ফুলের পাপড়িতে আমার নিদর্শন, তবুও কি তোমরা অস্বীকার করবে? কিন্তু এখানেই শেষ নয়। সূরা আর-রহমান শব্দটির অর্থ শুধু ক্ষমাশীল নয়, এর মানে হল যিনি সৃষ্টির প্রতিটি পরতে পরতে তার রহমতের বিস্তার করেছেন। সূর্যের তাপ থেকে শুরু করে আমাদের হৃদস্পন্দন পর্যন্ত সব কিছুই তার রহমত। আধুনিক পদার্থবিজ্ঞান আজ এক অবিশ্বাস্য সত্য আবিষ্কার করেছে, তার নাম Fine-Tuned Universe। মহাবিশ্বের মৌলিক ধ্রুবক, মাধ্যাকর্ষণ, বৈদ্যুতিক শক্তি, পারমাণবিক বল, এগুলোর মান এতটাই নিখুঁতভাবে নির্ধারিত যে মাত্র 0.0001% পরিবর্তন হলেই মহাবিশ্ব টিকে থাকত না, জীবন সম্ভব হতো না। এই নিখুঁততা, এটাই আর-রহমানের প্রকৃত অর্থ, সৃষ্টির প্রতিটি বিন্দুতে তার রহমত। চলুন শুরু করি সূরা আর-রহমানের পঞ্চম ও ষষ্ঠ আয়াত থেকে। অর্থ, যিনি আকাশকে উচ্চে তুলেছেন এবং মীযান স্থাপন করেছেন। আকাশকে উচ্চে তুলেছেন, এই একটি লাইন, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে মহাবিশ্বের সবচেয়ে বড় আবিষ্কার, বিগ ব্যাং থিওরি এবং এক্সপ্যান্ডিং ইউনিভার্স। 1929 সালে বিজ্ঞানী এডউইন হাবল আবিষ্কার করলেন মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, গ্যালাক্সিগুলো একে অপর থেকে দূরে সরে যাচ্ছে, অর্থাৎ মহাবিশ্ব ক্রমাগত উচ্চে উঠছে, ঠিক যেমন কোরআন 1400 বছর আগে বলেছিল। আর মীযান, ভারসাম্য, এটা শুধু ন্যায় বিচারের কথা বলছে না, এটা বলছে মহাজাগতিক ভারসাম্যের কথা। দেখুন সৌরজগৎ, পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করছে 107,000 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, কিন্তু সূর্যের দিকে পড়ে যাচ্ছে না কেন? কারণ মাধ্যাকর্ষণ বল আর কেন্দ্রবিমুখী বল দুটো পুরোপুরি সমান। এই ভারসাম্য, অর্থ সূর্য ও চাঁদ হিসাব অনুযায়ী চলছে। সূর্য একটি নিখুঁত পারমাণবিক চুল্লি, প্রতি সেকেন্ডে 620 মিলিয়ন টন হাইড্রোজেন পুড়ছে।
তাপমাত্রা 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। কিন্তু এটা ফেটে যাচ্ছে না কেন? কারণ এর ভেতরের চাপ আর বাইরের মাধ্যাকর্ষণ পুরোপুরি সমান। আবারও সেই মীযান। আর চাঁদ, চাঁদ পৃথিবীর হেলে যাওয়া স্থিতিশীল রাখে, জোয়ার ভাটা সৃষ্টি করে, যা সামুদ্রিক জীবনের জন্য অপরিহার্য। চাঁদ না থাকলে পৃথিবীতে জীবনই থাকত না। তিনি মানুষ সৃষ্টি করেছেন শুকনো ঠনঠনে মাটি থেকে, যা পোড়া মাটির মতো। মাটি, মানুষ মাটি থেকে। আধুনিক রসায়ন কি বলে? মানব শরীরে 96% তৈরি মাত্র 6টি উপাদান দিয়ে: oxygen, carbon, hydrogen, nitrogen, calcium, phosphorus. আর এই উপাদানগুলো কোথা থেকে এলো? তারার ভেতর থেকে। Stellar Nucleosynthesis, যেখানে তারার কেন্দ্রে এই উপাদান তৈরি হয়। তারা মরে যাওয়ার সময় বিস্ফোরিত হয়, সেই বিস্ফোরণে এই উপাদান মহাকাশে ছড়িয়ে পড়ে, পৃথিবীর মাটিতে মিশে যায়, আর সেই মাটি থেকে তৈরি হই আমরা। আক্ষরিক অর্থেই আমরা তারার ধূলি। এবার আসি সূরা আর-রহমানের সবচেয়ে রহস্যময় আয়াতে। অর্থ, তিনি দুই সাগরকে প্রবাহিত করেছেন যারা পরস্পর মিলিত হয়, তাদের মধ্যে রয়েছে এক অন্তরাল যা তারা অতিক্রম করে না। দুই সাগর মিলিত হচ্ছে কিন্তু মিশছে না, এটা কিভাবে সম্ভব? বিজ্ঞান একে বলে Halocline, যেখানে মিঠা পানি ও লবণাক্ত পানি মিলিত হয়। সেখানে লবণাক্ততা ও ঘনত্বের পার্থক্যের কারণে একটি অদৃশ্য পর্দা তৈরি হয়। এই দুই পর্দা এতটাই শক্তিশালী যে দুই পানি মিশতে পারে না। আর এই বিচ্ছেদ রহমত, কারণ মিঠা পানির মাছ লবণাক্ত পানিতে বাঁচতে পারে না, আর লবণাক্ত পানির মাছ মিঠা পানিতে বাঁচতে পারে না। এই পর্দাই তাদের জীবন রক্ষা করে। উভয় সাগর থেকে বের হয় মুক্তা ও প্রবাল। মুক্তা লবণাক্ত পানিতে তৈরি হয়, কিন্তু গবেষণা বলছে মিঠা পানির ঝিনুকেও মুক্তা পাওয়া যায়। মিনহুমা অর্থ উভয় থেকে। আবারও কোরআনে নিখুঁততা। অর্থ, আর পৃথিবী তিনি তাই স্থাপন করেছেন সকল প্রাণীর জন্য, তাতে আছে ফলমূল ও আবরণযুক্ত খেজুর গাছ। Photosynthesis, এই এক শব্দে লুকিয়ে আছে জীবনের সবচেয়ে বড় রহস্য। গাছ সূর্যের আলো, পানি আর কার্বন ডাই অক্সাইড নিয়ে তৈরি করে খাদ্য ও অক্সিজেন। এই প্রক্রিয়া ছাড়া পৃথিবীতে কোনো জীবনই থাকত না। আর দেখুন ফলের বৈচিত্র্য, প্রতিটি ফলে আলাদা আলাদা ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট। যেন প্রতিটি ফল একটি নির্দিষ্ট উদ্দেশ্যে ডিজাইন করা হয়েছে। এটাই রিজিক, আল্লাহর দেওয়া জীবিকা। আয়াত 7 থেকে 9, পৃথিবীর ভারসাম্য। বিজ্ঞান একে বলে গোল্ডিলকস জোন। সূর্য থেকে ঠিক সেই দূরত্ব যেখানে পানি তরল থাকতে পারে, না খুব গরম না খুব ঠান্ডা, ঠিক যেমন জীবনের জন্য প্রয়োজন।
পৃথিবীর চৌম্বক ক্ষেত্র, যা সূর্যের মারাত্মক রেডিয়েশন থেকে আমাদের রক্ষা করে, বায়ুমণ্ডল, যা আমাদের দেয় শ্বাস প্রশ্বাসের অক্সিজেন, এসবই মীযান, ভারসাম্য। ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। ৩১ বার, বারবার একই প্রশ্ন, তোমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে? এই প্রশ্ন শুধু জিন ও মানুষের জন্য নয়, এ প্রশ্ন প্রতিটি চিন্তাশীল হৃদয়ের জন্য, প্রতিটি বিজ্ঞানীর জন্য যিনি মাইক্রোস্কোপ দিয়ে কোষ দেখেন, প্রতিটি জ্যোতির্বিদের জন্য যিনি টেলিস্কোপ দিয়ে গ্যালাক্সি দেখেন। আইনস্টাইন বলেছিলেন, মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্য হলো এটি বোঝা যায়। নিউটন বলেছিলেন, আমার মনে হয় আমি সমুদ্রের তীরে একটা শিশু যে মসৃণ পাথর কুড়াচ্ছি, কিন্তু সত্যের মহাসাগর এখনও অনাবিষ্কৃত। প্রতিটি বৈজ্ঞানিক আবিষ্কার আসলে আল্লাহর এক একটি আয়াত, নিদর্শনের উন্মোচন। আপনি যখন ডিএনএ দেখেন, আপনি দেখছেন আল্লাহর লেখা এক জেনেটিক কোড। আপনি যখন নিউরন দেখেন, তখন দেখছেন আল্লাহর সৃষ্ট এক জৈব কম্পিউটার। তাহলে এত নিদর্শনের পরেও, এত নিখুঁত ডিজাইনের পরেও, এত মীযান, এত ভারসাম্যের পরেও আপনি কি বলবেন এসব দুর্ঘটনা, কাকতালীয়, নাকি স্বীকার করবেন এসবের পেছনে আছেন এক মহাপরিকল্পনাকারী, এক দয়াময় স্রষ্টা? আজকের এই যাত্রায় আমরা দেখলাম মহাবিশ্বের বিশাল গ্যালাক্সি থেকে শুরু করে আমাদের শরীরের ক্ষুদ্র কোষ পর্যন্ত সবখানেই আর-রহমানের স্বাক্ষর। কিন্তু মনে রাখতে হবে, এই বৈজ্ঞানিক আবিষ্কারের উদ্দেশ্য কী? আমরা কি বিজ্ঞানীদের প্রমাণ করতে চাইছি যে আল্লাহ আছেন? না, বরং আমরা চাইছি মুমিনদের ঈমান শক্তিশালী করতে, আর যারা সত্য খুঁজছেন তাদের চিন্তার খোরাক দিতে। কারণ শেষ পর্যন্ত বিজ্ঞান আমাদের কিভাবে বলতে পারে কিভাবে মহাবিশ্ব কাজ করে, কিভাবে কোষ বিভাজিত হয়। কিন্তু কেন? সেই উত্তর শুধু ধর্ম দিতে পারে। কেন এত নিখুঁত ব্যবস্থা, কেন এত রহমত? উত্তর, কারণ আল্লাহ আর-রহমান। আর এই রহমত দেখার পর আমাদের কর্তব্য কী? শুকর, কৃতজ্ঞতা এবং ইবাদত, উপাসনা। যখন আপনি সকালে উঠে সূর্য দেখবেন, বলুন সুবহান আল্লাহ। আজকের এই ভিডিওটি যদি আপনার ঈমান একটুও বাড়ায়, তাহলে শেয়ার করুন, যাতে আরও মানুষ এই সূরার সৌন্দর্য বুঝতে পারে। প্রকৃতিকে নতুন চোখে দেখুন। প্রতিটি পাখি, প্রতিটি ফুল, প্রতিটি তারা, এগুলো আল্লাহর নিদর্শন। কমেন্টে লিখুন, আপনি সূরা আর-রহমানের কোন নিয়ামত সবচেয়ে বেশি অনুভব করেন? আপনার জীবনের কোন মুহূর্তে আপনি সবচেয়ে বেশি আল্লাহর রহমত দেখেছেন? মনে রাখবেন, বিজ্ঞান হলো আল্লাহর সৃষ্টির ভাষা, আর কোরআন হলো আল্লাহর নিজের ভাষা। যখন দুটো একসাথে পড়বেন, তখন বুঝবেন সব কিছুই মিলে যায়, কোনো দ্বিধা নেই। শুধু আছে অসীম সৌন্দর্য, অসীম জ্ঞান, অসীম রহমত। তাই প্রতিদিন সকালে যখন উঠবেন, নিজেকে জিজ্ঞাসা করুন, আমার রবের কোন কোন নিয়ামতকে আমি অস্বীকার করব?